অন্য জেলা থেকে আস- এসে আমাদের পিছনে বসে আমাদের বলতেছে, এই জার্সিটা খুলে ফেলেন। এটা পরে একটা লজ্জার বিষয় সত্যি এটা, কারণ ওরা এরকম ভাবে ব্যাটিং করতেছে যে আমরা কখনোই আশা করিনি ওদের কাছে।
ঢাকা ক্যাপিটালসের তৃতীয় ম্যাচ হারার সময় পেছন থেকে কয়েকজন এসে বলতেছে, টানা তিন ম্যাচ হারছে, তোমরা সেই দল সাপোর্ট করো, তার চেয়ে বরং জার্সিটা খুলে ফেলো, বলছিলেন ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করে বিপিএলে খেলা দেখতে আসা এক সুন্দরী তরুণী। তরুণীর ভাষ্যমতে, আমি শাকিব খানকে পছন্দ করি, তাই তার দলের হয়ে সাপোর্ট করতে মাঠে এসেছি খেলা দেখতে। কিন্তু শাকিব খানের দলের খেলোয়াড়রা এত বাজে খেলতেছিল যে লজ্জায় পড়ে গেছিলাম। আর এই সুযোগটা নিয়েছিল খুলনা টাইগার্সের পক্ষে
অন্য জেলা থেকে আস- এসে আমাদের পিছনে বসে আমাদের বলতেছে, এই জার্সিটা খুলে ফেলেন। এটা পরে একটা লজ্জার বিষয় সত্যি এটা, কারণ ওরা এরকম ভাবে ব্যাটিং করতেছে যে আমরা কখনোই আশা করিনি ওদের কাছে।
খেলা দেখতে আসা কয়েকজন সাপোর্টার আমাদেরকে বারবার পিছন থেকে বলতেছিল, এ দলের সাপোর্ট করে কোনো লাভ নেই, জার্সি খুলে ফেলো, তাহলে কিছুটা মানসম্মান বাঁচবে। ঢাকা ক্যাপিটালসকে যারা শুরুতে সাপোর্ট করে আসছিল, তারা ঢাকা ক্যাপিটালস টিম টিমের ভুল সিদ্ধান্তের কারণে ঢাকা ক্যাপিটালসকে বয়কটের ডাক দিলেন সাব্বির রহমানের ফ্যান ফলোয়াররা। সাব্বির রহমানকে তিন ম্যাচে কোনো ম্যাচেই না সুযোগ দেওয়ার কারণে তিন ম্যাচ পরপর হেরেছে বলে দায়ী করেন সাব্বির রহমানের ফ্যান ফলোয়াররা। সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালসের এগারো সদস্যের মধ্যে না রাখায় খেপেছে সাব্বির রহমানের ভক্তরা। খালেদ মাহমুদ সুজন এর জন্য পুরোপুরি দায়ী মনে করছে তারা।